আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে সবচেয়ে কম দামে Router ও অনুর জন্য mini UPS বানানো যায়। অর্থাৎ সবচেয়ে কম বাজেটে mini UPS বানানোর ভিডিও হবে এটি। Router ও অনু চালানোর জন্য এখানে দুইটা আউটপুট রাখবো, যেখান থেকে 9 এবং 12 ভোল্ট পাবো আমরা। 12 এবং 9 ভোল্টের আউটপুট দুটি নেওয়ার জন্য ব্যবহার করব XL6009 এবং LM2596 module. মূলত ফুল UPS সিস্টেম বানাবো না, ব্যাটারি আলাদা করে ইউজ করব, একবারে অল টাইম অন রাখবো না। আপনারা চাইলে আমার মেথড ফলো করে ভিতরে ব্যাটারি বসিয়ে নিতে পারেন, তাহলে 12.6 ভোল্টের চার্জার ডিরেক্ট ব্যাটারিতে কানেক্ট করলেই হয়ে যাবে mini UPS. Router কোনো রিস্টার্টও নিবে না, সারাক্ষণ ব্যবহার করতে পারবেন, বানাতেও পারবেন সবচেয়ে কম খরচে। ইউপিএসটিকে পাওয়ার দিতে ব্যবহার করব 12 ভোল্টের 3S battery pack, অর্থাৎ 18655 যে ব্যাটারিগুলো রয়েছে সেগুলো তিনটা একসাথে সিরিজে কানেকশন করে ব্যাটারি প্যাক বানাবো। 12 ভোল্টের এই প্যাক দিয়ে UPS বানানোর সময় যে সমস্যাটা ফেস করতে হয় সেটা হলো ব্যাটারি থেকে ব্যাকআপ নিতে নিতে ভোল্টেজ ধীরে ধীরে কমে 10 ভোল্টেরও নিচে চলে আসে, তখন 12 ভোল্টের ডিভাইসগুলো ঠিকমতো ব্যবহার করা যায় না। সেই সমস্যার সমাধানের জন্য ব্যবহার করব XL6009, কারণ বুস্ট মডিউলগুলোয় আপনারা যে ইনপুট দিবেন আউটপুটে সেই ইনপুটই ভোল্টেজ কিংবা তার চেয়েও বেশি পাবেন। যেমন ধরুন আমি যদি এই মডিউলটায় 12 ভোল্ট ইনপুট দিই, যেহেতু 3S এই ব্যাটারিগুলো সর্বোচ্চ ভোল্টেজ হলো 12.6 ভোল্ট, তাই XL6009 দিয়েও আউটপুটে একই ভোল্টেজ পাবেন, অর্থাৎ XL6009 দিয়েও আউটপুটে 12.6 ভোল্টই পাবেন। মজার বিষয় হচ্ছে 3S 12 ভোল্ট এই ব্যাটারিগুলোর কাট অফ ভোল্টেজ হচ্ছে 9 ভোল্ট, তাই ব্যাটারি ভোল্টেজ ধীরে ধীরে কমলেও XL6009 ব্যবহার করায় 12 ভোল্ট আউটপুট হবে খুবই স্টেবল। ব্যাটারি ভোল্টেজ যতই কমুক 9-এর কাছাকাছি চলে গেলেও এক্সেল থেকে আমরা শুধু 12 ভোল্টই পাবো, তখন আউটপুট ভোল্টেজ কমে যাওয়া নিয়ে টেনশন করতে হবে না। এভাবে UPS বানালে XL6009 ও LM2596 model দুটার সাথে একটা 3S balance BMS ব্যবহার করে ব্যাটারি প্যাক বানিয়ে অ্যাড করলেই হয়ে যাবে mini UPS. UPS এর ব্যাকআপ নির্ভর করবে কতগুলো ব্যাটারি ব্যবহার করছেন তার উপরে। চেষ্টা করবেন নতুন ব্যাটারি ব্যবহার করার, তাহলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। একটা মিনি কেসিং ও একটা অ্যাক্রিলিক শিটের পিস ব্যবহার করব, যেটা বক্সটির উপরে লাগাবো, তাহলে ভিতরের জিনিস সুন্দর মতো দেখা যাবে। এখন প্রথমে XL6009 ও LM2596 model দুইটার ইনপুটকে প্যারালালি কানেক্ট করব। বুস্ট ও বাক মডিউলের আউটপুটগুলায় মেল ডিসি জ্যাক সোল্ডার করব আউটপুট নেওয়ার জন্য। এই দুটো আউটপুট ব্যবহার করব Router অনু চালানোর জন্য। তারপর একটা বড় তারের সাথে ইনপুট সোল্ডার করব, একটা ছোট কেসিং ব্যবহার করব, ইনপুটের তার দুটো বক্সের বাইরে বের করব ছিদ্র দিয়ে। LM2596 মডিউলে 9 ভোল্ট এবং XL6009 মডিউলে 12.6 ভোল্ট সেট করব। আর UPS চার্জ করতে 12.6 ভোল্টের চার্জার দিয়ে ডিরেক্ট ব্যাটারিতে আউটপুট কানেক্ট দিব, তাহলেই হয়ে যাবে UPS. থাকবে না কোনো বাড়তি খরচ। নতুন ব্যাটারি ব্যবহার করা হলেও এখানে মাত্র 700 থেকে 800 টাকার খরচ করে বানিয়ে ফেলতে পারবেন সম্পূর্ণ ইউপিএসটি। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।